কি
কি রে, কি হয়েছে? আসবা না, নাটক করবা না, বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা, বাসা থেকে বের হো।
প্লিজ ঢুকাও। আমাকে কেন টানতেছ?
হ্যালো গাইস, আজকে আমার হাজবেন্ডের সাথে একটা প্রাঙ্ক করব। তো ও আমাকে বলতেছে ওর জন্য একটা চা বানিয়ে নিয়ে যেতে। তো এখন আমি হচ্ছে সুগারে যাইয়ে আমি ওর জন্য লবণ দিয়ে নিয়ে যাব। দেখি ও এটা তো সুগার, দিব যে লবণ। দেখি গাইস ওর রিয়েকশনটা কেমন হয়। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কতগুলো লবণ নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গাইস অনেকগুলো লবণ নিয়ে নিচ্ছি অ্যান্ড মিক্স করে দিয়েছি। এখন দেখবো ওর রিয়েকশনটা কেমন হয়।
যান, চা হয়েছে, নিয়ে আসো না ভাই তাড়াতাড়ি, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি। তো গাইস এই তো এখন হচ্ছে চা রেডি, নিয়ে যাচ্ছি ওর জন্য, দেখি ওর রিয়েকশনটা কেমন হয়। গাইস আমি এখন ওর জন্য নিয়ে যাচ্ছি চা। যান নাও।
হ্যাঁ মানে চা আনছো?
হ্যাঁ welcome.
thank you. চা তো অনেক সুন্দর লাগতেছে, অনেক বেশি মজা হবে।
হ্যাঁ হ্যাঁ টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
কি
কি রে, কি হয়েছে?
চা কি
তাই বলে তুমি এমন করবা?
তুমি চা আনছো নাকি আমার সাথে নাটক করছো?
কি
এটা চা চা আনছো নাকি লবণ আনছো? চাতে লবণ কেন দিছে এতগুলো?
তাই বলে তুমি এমন করবা?
এমন করবো মানে?
তাই বলে তুমি এরকম খাপ ভেঙে ফেলবা? এটা কি করছো তুমি?
তোমাকে বলছি কত সুন্দর করে চা বানায় বানায় আনার জন্য।
তুমি এটা কি করছো? আমি তোমার সাথে একটু দুষ্টুমি করছি আর কি, তাই বলে তুমি এমনটা করবা?
দুষ্টামি মানে? কিসের দুষ্টামি করতেছে এগুলো? এগুলো কোনো দুষ্টামি হলো?
তো তুমি এরকম করবা তাই বলে?
কি করছি যে কি মনে হচ্ছে এগুলো চা আনছো তুমি? অনেকক্ষণ ধরে বসে চা আনছি।
আল্লাহ, পুরো কাপ ভেঙে ফেলছে একদম ছায়ের। কি রে এটা কি?
চা তুমি খাও এখন।
আল্লাহ মাথা ঘুরে গেছে। এই বের হো বাসা থেকে, বের হো, বের হো, বের হো বাসা থেকে, বের হো, বের হো বাসা থেকে, বের হো।
বের হও।
তোকে আজকে বাসা রাখবো না, বের হো, বের হয়ে যা, বের হয়ে যা।
বের হও না? তুমি এমন করতেছো কেন?
আমার কথা হচ্ছে বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা, বাসা থেকে বের হো, বের হো।
আমাকে কেন টানতেছ?
আমার কাপ ভাঙছো কেন তুমি?
বের হও মানে?
কাপ কেন ভাঙছো? এটা কি এমনি এমনি আসছে নাকি?
খাপ মারতে বলে আমাকে বের করে দিচ্ছ মানে
যাও। তুমি এরকম করে করছো দেখো তো
কি করছি না আমি? তুমি চা এরকম করে বানায় তো চাগুলো চায়ের মতো হতে হবে না? ওগুলো চা আনছো নাকি বিষ আনছো আমার জন্য?
কেন বিষ হচ্ছে? এগুলো বিষ হয়ে গেছে নাকি?
আমার তো বিষ মনে হচ্ছে, কেন বিষ দিতে মনে হচ্ছে।
তুমি বের হও, সত্যি বের হও তুমি। আজকে শীতের সময় তোমাকে আমি বাসা থেকে একদম বের করে দেবো। বাসা থেকে বের হও, বের হও, বের হও, বাসা থেকে বের হও, সত্যি বাসা থেকে বের হও। আমি তোমাকে বাসায় রাখবো না বলছি, বের হও, বের হও, বাসা থেকে বের হও, বের হও প্লিজ, বের হও, বের হও, বের হও, বের হও, তুমি বাসা থেকে বের হও প্লিজ। আমি তোমাকে বলতেছি বাসা থেকে বের হও, বের হও, বের হও, বাসা থেকে বের হও। আমার কাপ নিয়ে নমস্কার করতেছে, বের হও।
বের হও, আর কখনো আসবা না বাসায়, ব্যাস। তো গাইস এখন দেখি ও কি করতেছে। আমার সাথে তো অনেক ঝগড়া করছে। আল্লাহ, তুমি এখানে বসে থাক, বসে থাকো, আসবা না, ব্যাস, আসবা না, আসবা না, নাটক করবা না, একটু নাটক করবা না।
ঢুকাও প্লিজ, ঢুকাও।
তুমি কাপ ভাঙছো, আমার মাথা ঘুরতেছে এখনো পর্যন্ত। ঢুকাবো না।